আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আমরা নিয়ে আসলাম Dinkit Water Purifier 7000 litre. এখান থেকে আপনি 7000 লিটার পর্যন্ত পানি খেতে পারবেন। 7000 লিটার পানি খাওয়ার পরে পানিটা আস্তে আস্তে স্লো হয়ে আসবে, তখন আপনি বুঝতে পারবেন আপনার কিট যেগুলো আছে কিটগুলো চেঞ্জ করতে হবে। আজকে আমি দেখাবো কিভাবে এটা installation করতে হয় সে জিনিসটা। আমাদের সব থেকে প্রথমে যে কাজটা করতে হবে, আমাদের সব থেকে প্রথমে এই জিনিসটা বসাতে হবে। এটা হলো সব থেকে নিচের পা, এই জিনিসটা নিচে বসাতে হবে। আমরা এটা এভাবে বসাবো। এই ট্যাপটা অনেকে ভুল করে। তো এখানে দুটো রাবার আছে, একটা এটার সাথে থাকবে রাবার, একটা এটার সাথে থাকবে এদিক থেকে, আর একটা ভিতর থেকে দিতে হবে। এই জিনিসটা বসে দিতে হবে, এই কিটটা এখানে দিতে হবে, এই মাঝখান বরাবর। তারপর আমাদের তার পরবর্তী কাছে এটা এই জায়গায় দিতে হবে। একটা কিট, একটা কিট। তো এটা আমাদের এভাবে ধরতে হবে জানি এটাতে ময়লা না হয়। এখানে ঠিক একইভাবে দুইটা রাবার আছে। আমাদের এখানে দুইটা ছিদ্র আছে, দুইটাতে দুইটা কিট দেওয়া হবে ভিতর থেকে। এই ভিতর থেকে এভাবে দিব, রাবারটা এখানে বসাবো, এটা দিয়ে টাইট করে দিব, উপরে দিব। আমাদের এটার কাজ শেষ। আমরা এটা এখন বসে দিতে পারি, ঠিক এভাবে বসাবো। তারপরে কাজটা হলো আমাদের এইটা। এখানে একটা লক আছে, এই লকটা ঠিক এখানে বসাতে হবে। এভাবে দিলে এটা লক হয়ে যাবে। আমাদের এই কাজটা হবে, এটা এখানে বসাতে হবে। এরপর আমাদের এটা যে উপরে দিয়ে, এটা উপরে দিয়ে দিলে হয়ে যাবে। আর আমাদের এই যে জিনিসটা আছে, এই দুইটা জিনিস শুধু কাজ হলো এটা পরিষ্কার করার জন্য। আপনার এখানে যখন আয়রন জমবে, ময়লা জমবে, এই দুইটা জিনিস দিয়ে আপনি ঘষে পরিষ্কার করে নিতে পারবেন।
তো আমরা এভাবেই শুদ্ধভাবে ফিটিং করবো। এভাবে যদি শুদ্ধভাবে আমরা ফিটিং করতে পারি, তাহলে পানিটা আপনি নিখুঁতভাবে পাবেন। তো আমাদের ফিটিংটা হবে ঠিক এভাবে, এইটাই হলো শুদ্ধ। তো এখান থেকে আমরা 7000 লিটার পানি খেতে পারবো।